নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিশা। প্রথমেই যেই চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিসে ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। ঠিক কি ঘটনা, এখন কি পরিস্থিতি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনন্ত। অনন্ত, এখন কি পরিস্থিতি জানবো তোমার থেকে।
চাকুলিয়ায় আজকে নোটিশ বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে, প্রথমে রাস্তা অবরোধ করে ট্রাক জ্বালিয়ে বিক্ষোভ দেখানো শুরু করে। এখন যা পরিস্থিতি, পরিস্থিতি খুব অগ্নিগর্ভ। বিডিও অফিস ভাঙচুর করার ঘটনাও শোনা যাচ্ছে, বিডিও অফিসে প্রচুর মানুষের ভিড় রয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে এমনই শোনা যাচ্ছে। রিসা।
ধন্যবাদ অনন্ত, সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিসে ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, এসআইআর হিয়ারিং এর ডাক নিয়ে এবার ব্যাপক উত্তেজনা উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ভোটারদের। বিডিও অফিস ভাঙচুরের অভিযোগে একেবারে ধুন্ধুমার কাণ্ড। এই বিষয় নিয়ে আন্দোলনকারীরা ঠিক কি বলছেন দেখাবো আপনাদের।
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, দুই হাজার দুই এর কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা দুই হাজার দুই এর কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হ্যারেন করতে হবে। কিসের হ্যারেনটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার। আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না, এটা কিসের জন্য? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে।
এই বিক্ষোভটা হচ্ছে যে আমাদের ভারতে যে মানে যে হারে শিক্ষার হার আছে, মানে যে আমাদের জনগণ খুব শিক্ষায় কমজোর আর কি। শিক্ষাটা ইদানিং না শুরু হলো, আগে তো হয় নাই। অতএব সকলের ডকুমেন্টস আছে, কারো একটা দুটা তিনটা এরকম ডকুমেন্টস আছে। সবার যে কুড়িটা সবাই সবাই যে স্কুলে গেছে স্কুল সার্টিফিকেট থাকবে সেটা তো নাই। আর আমার কথা হলো যেগুলো ডকুমেন্টস আছে সেগুলোকে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে মেনে নিয়ে, আর এ এর জায়গায় ই হতেই পারে, ওইভাবে মেনে নিতে হবে। কিন্তু আমাদের বিডিও সাহেব এআই দিয়ে চেক করছে, এআই দিয়ে চেক করার ওকে অধিকার কে দিয়েছে? আমার এটা এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমাদেরকে বলা হয়েছিল প্রথমে নিজের নির্বাচন কমিশন বলেছিল যে বাবা মায়ের যদি দুই হাজার দুইয়ের লিস্টে নাম থাকে তাহলে ওরাকে তো কিছু লাগবেই না, প্লাস ওদের সন্তানদেরও কিছু লাগবে না। কিন্তু এখন যার দুই হাজার দুইয়ের লিস্টে নাম আছে তাকেও তো সাপোর্টিং ডকুমেন্টস লাগছে, প্লাস ওকে হ্যারিংয়ে ডাকছে। একটা একশো আর নব্বই বছর একশো বছরের মানুষ কী করে হ্যারিংয়ে যেতে পারে? এটা একটা হ্যারাসমেন্ট করছে। প্লাস আমাদের মহিলাদেরকে নিয়ে, আরে ওরা তো বাংলা বোঝে না ভালো করে, বাড়িয়ে যারা কিছু বোঝে না ওদেরকে হ্যারিংয়ে ডাকছে। তো ওকে যদি বাবার নাম জিজ্ঞেস করা যায় তো ও তো মার নাম বলবেই, কেন ও তো বাংলায় বোঝে না ভালো করে। এভাবে হ্যারাসমেন্ট করছে। আর এই ভিডিও আমার যতদূর আইডিয়া যে আর এস এস এর এজেন্ট আছে, আর এস এস এর এজেন্ট মতলব এরা ইংরেজের এজেন্ট। আমি আর এস এস বলতে চাইছি, এরা ইংরেজের এজেন্ট। হ্যাঁ, ওই জন্য আমরা এই পথ অবরোধ পথ অবরোধ করেছি। যদি এই পথ অবরোধে আমাদের বিডিও সাহেবের মাথা না ঘামে, আমরা বিডিওকে এই জন্য এ উদ্দেশ্য করে বলছি যে আমাদের এখানে আমরা তো নির্বাচন কমিশনকে পাবো না। আমাদের অ্যাসেম্বলি কে চালাচ্ছে, বিধানসভা কে চালাচ্ছে? বিডিও। আমরা বিডিওকে বলতে চাইছি, যদি এই আন্দোলনে আপনার মাথা না ঘামে তাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করব। কারণ যে আমরা হলাম ভাটিয়া। যদি এই কথাটা বুঝতে অসুবিধা হয়, শেরশাবাদিয়া আমরা আমরা প্রত্যেকটা বাড়ির আন্ডা পোকা বাচ্চা কাচ্চা সমস্ত পরিবার ফ্যামিলিকে নিয়ে গিয়ে আমরা আন্দোলন শুরু করব। আর যেদিন নেমে যাব সেদিন আপনার কিন্তু আর কোনো অস্তিত্ব বাঁচার রাস্তা থাকবে না। আমার নাম সাকিব আক্তার, আমার বাড়ি কাহাটা মোজা। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি আসুন আমার সঙ্গে ডাইরেক্ট মুখামুখি ফেস টু ফেস কথা বলুন, তারপরে।
এটা এসআইআর নিয়ে আমরা আন্দোলন করেছি। এখানে নোটিশ আসছে, জনগণ হ্যারাসমেন্ট হচ্ছি আমরা। এখানে ধরুন পুরো ওয়েস্ট বেঙ্গলে আমাদের এসআইআর চলছে, ঠিক আছে চলুক, কিন্তু বারবার নাম কেটে যাচ্ছে, বারবার আপনার নোটিশ আসছে, এ আবার কেমন কথা? জনগণকে বলল কমিশনার যে যাদের দু হাজার দুইয়ে লিস্টে নাম আছে ওদের ছেলেপিলেগুলোর মানে আর কিছু ডকুমেন্টস লাগবে না, তবুও ওখন নোটিশ হচ্ছে, আবার মানে হ্যারাসমেন্টে আবার জনগণ হয়ে আছে। ওখানে উত্তালন, ওখানে এই জনগণ উঠেছে বাইরে বেরিয়ে। আপনার আমাদের এই নোটিশ করা মানে উঠাই নিতে হবে। আমরা হেরিংয়ে কেন যাব? আমাদের তো লিস্টে নাম আছে,
তাহলে আমাদের নাম হয়ে গেছে।
আবার নোটিশ কিসের? এরই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমাদের কি আশ্বাস দিচ্ছেন কমিশনার, এটাই আমরা চাই। আমাদের সুষ্ঠু নামে। আমার নাম বাইজুল হক।
ততক্ষণ পর্যন্ত এখানে ইলেকশন কমিশনার বিডিও না আসবে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।